আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নিয়ে এবার নতুন তথ্য প্রকাশ্যে এলো। জানিয়ে দেব, গাজায় যুদ্ধ জড়িয়ে ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে ইসরায়েল। এরপরে জানিয়ে দেব, ইয়েমেনে উত্তেজনা বাড়লে এবার নরকের দরজা খুলে যাবে। সর্বশেষ জানিয়ে দেব, অনাস্থা ভোটে হেরে গেল জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ। হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নিয়ে এবার নতুন তথ্য প্রকাশ হল। ইসরায়েলের প্রতিরক্ষা এবং যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাতজ জানিয়েছেন, হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনার আগের যে কোনো সময়ের তুলনায় বেশি অগ্রসর হয়েছে। সোমবার ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে পররাষ্ট্র ও যুদ্ধ বিষয়ক কমিটি এক সভায় কাতজ বলেছেন, আমরা একটি বন্দি বিনিময় চুক্তি সবচেয়ে কাছাকাছি আছি। কমিটির সভায় আলোচনার বিষয়টি সংবেদনশীল হওয়ায় এটি নিয়ে প্রকাশ্যে বেশি কিছু ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল। তবে এই চুক্তির প্রস্তাব এবং ইসরায়েলি কোয়ালিশনের বেশিরভাগের সমর্থন পাবে বলেও আশা প্রকাশ করেন তিনি। চুক্তিতে হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি এবং গাজায় যুদ্ধবিরতির সম্ভাব্য ধরা হলেও কাতজ জানিয়েছেন, এটি উন্মুক্ত যুদ্ধবিরতির শর্তে অন্তর্ভুক্ত হবে না। পাশাপাশি আলোচনার সময় হামাসের পক্ষ থেকে নমনীয়তারও ইঙ্গিত দিয়েছে ইসরায়েল কাতজ। এদিকে হামাসের সঙ্গে এক আলোচনায় ফলাফল গাজায় চলমান সংঘাতের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে গাজা যুদ্ধে জড়িয়ে এবার ভয়ঙ্কর বিপদে পড়েছে ইসরায়েল। গাজায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েলের এক চতুর্থাংশ জনগণ বর্তমানে দারিদ্রতার কবলে পড়েছে, এমন তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়ম। প্রতিবেদনে জানানো হয়, 25% ইসরায়েলি নাগরিক বর্তমানে দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে, যা একটি গভীর অর্থনৈতিক সংকটের ইঙ্গিত দেয়। এটি মূলত গাজার উপর ইসরায়েলের চলমান আক্রমণের ফলে সৃষ্টি হওয়া পরিস্থিতির প্রতিফলন, যার ফলে দেশটির অর্থনীতি চরম বিপদের মুখে পড়েছে। এই সংকটটি 14 মাস ধরে চলমান যুদ্ধের ফলস্বরূপ উদ্ভূত হয়েছে এবং এই কারণেই ইসরায়েলের জনগণের জীবনযাত্রার মান ব্যাপকভাবে কমেছে। গ্লোবাল রেটিংস সংস্থা এনডিপি বলেছেন, 2024 সালে ইসরায়েলের অর্থনৈতিক প্রবৃদ্ধি 0% থাকবে। এর অর্থ হল দেশের মোট দেশজ উৎপাদন জিডিপি গত বছরের তুলনায় কোনো বৃদ্ধি পাবে না এবং উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। এছাড়া ইসরায়েলের বাজেট ঘাটতি 2024 সালের শেষ নাগাদ জিডিপির 9% পৌঁছবে এবং 2029 সাল নাগাদ 5 থেকে 6% দাঁড়াতে পারে। এমনকি দেশের সরকারি ঋণের পরিমাণও 2027 সালের মধ্যে 70% পৌঁছাতে পারে, যা 2023 সালে ছিল মাত্র 12%। S&P এই অর্থনৈতিক পতনের জন্য গাজার উপর চলমান যুদ্ধকে দায়ী করছেন, যা ইসরায়েলের অর্থনীতিকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করছে। এদিকে সম্প্রতি এক জনমত জরিপে দেখা গেছে, ইসরায়েলে প্রায় 45% নাগরিক আশঙ্কা করছেন যুদ্ধের শেষ পর্যায়ে বা পরবর্তী সময়ের মধ্যে তাদের অর্থনৈতিক পরিস্থিতি আরও কঠিন হয়ে পড়বে। গাজা যুদ্ধের সামরিক খরচ এবং সামরিক কার্যক্রম ও দখলকৃত অঞ্চলে রাজনৈতিক অর্থনৈতিক অস্থিরতা একত্রিত হয়ে ইসরায়েলের অর্থনীতি এবং সমাজে গভীরভাবে প্রভাব ফেলছে।
এছাড়া যুদ্ধের কারণে সৃষ্ট এই সংকট শুধু অর্থনীতিতেই সীমাবদ্ধ নয়, বরং দেশের সমাজে ব্যাপক সামাজিক ভাঙনের আশঙ্কা তৈরি হয়েছে। ইসরায়েলি নাগরিকদের মধ্যে অস্থিরতা এবং অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগের সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতি ইসরায়েলের জন্য একটি চরম সংকট হিসেবে দেখা দিয়েছে, যা দেশটির দীর্ঘমেয়াদী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন উঠেছে। এদিকে ইয়েমেনে উত্তেজনা বাড়লে খুলে যাবে এবার নরকের দরজা। ইয়েমেনে উত্তেজনা বাড়লে যুক্তরাষ্ট্রকে চরম মূল্য দিতে হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে আরব দেশটির আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। সোমবার আনসারুল্লাহ সদস্য এবং ইয়েমেনের General Corporation for Radio and টেলিভিশনের ভারপ্রাপ্ত পরিচালক আব্দুর রহমান আল আহমনি এক্স অ্যাকাউন্টে এক পোস্টে বলেছেন, অধিকৃত গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি ইয়েমেনি জনগণের সমর্থন বন্ধ করতে ইয়েমেনে মার্কিন দূতাবাস তাদের ভাড়াটে সেনাদের যুদ্ধের জন্য প্রস্তুত করছে। তবে এদেশে উত্তেজনা বাড়লে তা মার্কিন সেনা এবং তাদের নিয়ন্ত্রণাধীন তেল স্থাপনাগুলো এবং ওয়াশিংটন ও তাদের মিত্রদের জন্য নরকের দরজা খুলে দেবে। আহনুমি আরও বলেছেন, আমরা যেখানেই মার্কিন স্বার্থ বা ঘাঁটি খুঁজে পাব, হোক সেটা আফ্রিকা বা পারস্য উপসাগর, আমরা হামলা চালানোর জন্য প্রস্তুত। ইয়েমেন বহু আগে থেকেই এর জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি সম্পন্ন করেছেন। একই সঙ্গে তিনি স্মরণ করিয়ে দেন যে মার্কিন আগ্রাসনের জবাবে ইয়েমেনি সশস্ত্র বাহিনী এর আগেও আমেরিকান জাহাজ ও নৌযানগুলোকে বৈধ লক্ষ্যবস্তু বানিয়েছিল এবং যুক্তরাষ্ট্রকে চড়া মূল্য দিতে হয়েছিল। তাই নতুন করে উত্তেজনা বাড়ালে যুক্তরাষ্ট্রকে আরও বড় মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এই আনসারুল্লাহ সদস্য। এদিকে গণমাধ্যমের খবর অনুযায়ী মার্কিন ও ব্রিটিশ যুদ্ধবিমান যৌথভাবে ইয়েমেনের উত্তরে হাজ্জা প্রদেশে একটি আক্রমণ চালিয়েছে। লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে যুক্ত জাহাজগুলোতে আরব দেশটির চলমান সামুদ্রিক অভিযানের মধ্যে এই হামলা চালায় পশ্চিমা বাহিনী। বিষয়টি নিশ্চিত করে ইয়েমেনের আরবি ভাষার সংবাদ মাধ্যম আল মাসিরা জানিয়েছেন, সোমবার সকালে এই বিমান হামলাগুলো মিডি জেলার বুসাইজ এলাকায় আঘাত হেনেছে। এছাড়া কৌশলগত পশ্চিমাঞ্চলীয় হুদেইদা প্রদেশে আত-তুহাইতা জেলাতেও হামলা চালানো হবে। তবে এই হামলায় সম্ভাব্য হতাহতের সংখ্যা বা ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও প্রকাশ করা হয়নি। ইসরায়েল গত বছরের 7 অক্টোবর গাজায় হামলা শুরুর পর থেকে ইয়েমেনি বাহিনী ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামের প্রতি তাদের নিরঙ্কুশ সমর্থন ঘোষণা করেন। এরই জেরে লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে যুক্ত জাহাজগুলোতে ধারাবাহিকভাবে হামলা চালিয়ে আসছে আরব দেশটি। আনসারুল্লাহ ও ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, গাজায় ইসরায়েলের স্থল ও আকাশপথে আক্রমণ শেষ না হওয়া পর্যন্ত আমরা আমাদের হামলা বন্ধ করব না। এদিকে ইসরায়েলের অব্যাহত হামলায় এই পর্যন্ত গাজায় 45,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও লক্ষাধিক মানুষ। ইয়েমেনের আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলন একাত্মভাবে ঘোষণা করছে যে তারা ফিলিস্তিনি সংগ্রামের পাশে থাকবে। পশ্চিমা ও মার্কিন সমর্থনপুষ্ট আগ্রাসনের বিরুদ্ধে তাদের লড়াই অব্যাহত থাকবে।
এদিকে অনাস্থা ভোটে হেরে গেল জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজ। পার্লামেন্টের আস্থা ভোটে হেরে গিয়েছেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎজ। সোমবার এই আস্থা ভোটের ডাক দিয়েছিলেন তিনি এবং তাতে তিনি হেরে যাবেন বলেই ধরে নিয়েছিলেন। এরই মধ্যে আগামী বছরের 23শে ফেব্রুয়ারি আগাম নির্বাচনের পথ তৈরি হল জার্মানিতে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc বলছে, জার্মানিতে অর্থনৈতিক সংস্কার আনার বিষয়ে জোট সরকারের অংশীদার তিন দলের মধ্যে মতানৈক্য দেখা দেওয়ায় রাজনৈতিক সংকটে পড়েছিল দেশটি। এর জেরে গত নভেম্বরে জার্মানির কোয়ালিশন সরকার ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছিল চ্যান্সেলর ওলাফ শলৎজ। এরপরে জানানো হয় 16 ডিসেম্বর আস্থা ভোট ডাকা হবে, আর ওলাফ শলৎজের ধারণা ছিল তিনি হেরে যাবেন। সোমবার এই আস্থা ভোটে হয়েছেও তাই। এতে করে তার রাজনীতিতে টিকে থাকার পথ এখনও রয়ে গেল, এমনকি তার দল আবারও নির্বাচনে জেতার চেষ্টা করতে পারবে। জার্মানির সামাজিক গণতান্ত্রিক SPD দলের নেতা ওলাফ শলৎজের নেতৃত্বে 2021 সালে জোট সরকার গঠন করেছিল ব্যবসা বান্ধব দল FDP এবং পরিবেশ বান্ধব দল গ্রিন পার্টি। অর্থনৈতিক সংস্কার নিয়ে কয়েক মাস ধরে তিন দলের মধ্যে যে মতানৈক্য চলছে, সে কারণে জুলাই এবার একবার জোট সরকার ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এই সরকারই ভেঙে গিয়েছে।